পাঁচ হাজার টাকা ঢুকাই দিচ্ছি দাদা, বুঝলেন? এবার আপনি মনে করেন আপনার সাইডে যখন আসবেন, পাঁচ হাজার টাকা মনে হয় দলে ধরছে। যাই হোক, আপনার সাইডে যখন আসবেন, আসার পরে এরকম অপশন থাকবে। এখানে দেখেন চিহ্ন আছে, ডিপোজিট করার চিহ্ন, প্লাস চিহ্ন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ডাইরেক্ট ওরা আপনার ঢোকাই দেবে টাকা। এখানে আসার পরে দেখেন অনেকগুলো অপশন আছে। এখানে আপনার এখানে লেখা থাকবে ফার্স্ট বিকাশ, ফার্স্ট নগদ। আপনি নগদ দিয়ে করলে নগদে ক্লিক করুন, বিকাশ দিয়ে করলে বিকাশ। মনে করেন নগদ দিয়ে করলে নগদের উপরে ক্লিক করলেন। নগদের উপর ক্লিক করার পরে এখানে এখানে এরকম ঘর আসবে। আসার পরে আপনি কত টাকা ডিপোজিট করতেছেন সেটা এখানে লিখবেন। মনে করেন পাঁচ হাজার লিখতেছেন, পাঁচ হাজার এখানে লিখবেন এভাবে, ঠিক আছে? আর পাঁচশো লিখছেন, পাঁচশো লিখবেন এভাবে। লেখার পরে নেক্সট ক্লিক করে দেবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে দেখেন ঘরগুলো আছে, এগারোটা ঘর। এটা আপনার এগারোটা নাম্বার, আপনার নাম্বার বসাতে হবে, বুঝতে পারছেন? আপনার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, নগদ নাম্বারটা। দেওয়ার পরে এখানে দেখেন প্রোসেট লেখা, এখানে দেখেন প্রোসেট লেখা, এখানে প্রোসেট লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ক্লিক করার পরে একটা কোড আসবে, ওই কোডটা হচ্ছে এখানে বসিয়ে দেবেন, এই নগদের কোড, ঠিক আছে? আমার কত পঁচিশ সাঁইত্রিশ বাহাত্তর, আমি ওনার পাঁচশো টাকা ঢোকাই দিচ্ছি, পঁচিশ সাঁইত্রিশ বাহাত্তর, এই দেখেন পঁচিশ সাঁইত্রিশ বাহাত্তর, ঠিক আছে? এই কোডটা এই কোডটা এখানে এভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দেবেন, প্রসিড না কি ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার যে নগদে চারটা পিন, এই পিনটা লিখবেন। পিনটা লেখার পরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, টাকা আপনি আপনি অ্যাড হয়ে যাবে। আপনার নগদের ভিতরেও ঢোকা লাগবে না, আপনার সাইটে দেখবেন টাকা অ্যাড হয়ে যাবে। আমার এই আমি যেভাবে দিয়েছি আমার প্রসেস মেনে এ করবেন, টাকা অ্যাড হয়ে যাবে। আরও অনেক সিস্টেম আছে, সেগুলো একটু কঠিন, সেগুলো আমি আপনার বোঝাই দিই। এখানে এখানে অপশন আসবেন, টাকার অপশনে আসার পরে আরও নিচে অনেকগুলো অপশন আছে, এইভাবে করতে পারেন। এটা হচ্ছে আলাদা, দেখেন নগদ লেখা এখানে, আর এটা ফার্স্ট নগদ মানে সেকেন্ডের ভিতরে অ্যাড হবে, আর এগুলো একটু দেরি হয়। তো এই অপশনটা যদি আপনার না থাকে তাহলে এই অপশন দিয়ে আপনি ডিপোজিট করবেন। এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ওদের নাম্বারটা ক্লিক করবেন, এটা কিন্তু আরেকটা অপশন। ওদের নাম্বারটা কপি করে নেবেন। এই কপি করার জন্য এখানে সিস্টেম আছে, দেখেন এখানে এই নাম্বারটা কপি করে নেবেন। নেওয়ার পরে মনে করেন পাঁচশো টাকা ডিপোজিট করেন, পাঁচশো টাকা ওখানে লিখবেন। লেখার পরে এখানে আপনার নাম্বারটা আগে লিখবেন, লেখার পরে এখানে লেখার পরে ওর নাম্বার তো কপি করছেন ওদের নাম্বার, আর এখানে আপনার নগদ নাম্বার লিখবেন। ক্যাশ আউট করতে হবে কিন্তু, এটা ক্যাশ আউট না করলে কিন্তু ওদের ওদের কাছে টাকা যাবে না, ঠিক আছে। আর যে ফাঁকা ঘর, এটা আমি পরে দেখাচ্ছি। ওদের নাম্বারটা কপি করার পরে এখানে দেখেন আপনার নগদের ভিতরে ঢুকবেন। নগদের ভিতরে ঢোকার পরে এই দেখেন ক্যাশ আউট অপশন, ক্যাশ আউটে যাবেন। যাওয়ার পরে ওদের নাম্বারটা কপি করছিলেন না, ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমার ব্যালেন্স নাই বলে দেখাতে পারছি না। এখানে লেখার পরে পাঁচশো দিয়ে ওদের কাছে ক্যাশ আউট করে দেবেন। দেওয়ার পরে এখানে আসবেন, এই লেনদেনে আসবেন, লেনদেন কিংবা ট্রানজ্যাকশন লেখা থাকবে। এখানে আসার পরে মনে করেন ওদের কাছে পাঁচশো টাকা পাঠিয়েছেন, তো তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কপিটা ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করে নেবেন। নেওয়ার পরে অনেক পরে ভিতর ঢুকবেন, ঢোকার পরে এই যে ঘর আছে, ঘরে ওই কোডটা এখানে বসিয়ে দিবেন, মানে ওই যে আইডিটা। দেওয়ার পরে এখানে সব ঠিকঠাক থাকলে এই কনফার্মে ক্লিক করে দিবেন, টাকা দেখবেন অ্যাড হয়ে গেছে। কিছুক্ষণ পরে, পাঁচ দশ মিনিট পরে অ্যাড হয়ে যাবে। এটাও আলাদা একটা অপশন। আর প্রথম যেটা দেখাইছি ওইটা সব থেকে ভালো অপশন। তো ওইটা হচ্ছে যখন না থাকবে তখন ওই আমি পরে যে ওই পরে যেটা নিয়ে ভিডিও করছি ওই ওইভাবে করতে পারবেন।